রাধে রাধে বন্ধুরা, ভোর 3:30-এর সময় ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। ভাবছো তো কোথায় যাচ্ছি এত ভোর ভোর? আচ্ছা বলবো বলবো, সব বলবো। বাবা আগে থেকেই কিন্তু নিমাইদাকে জানিয়ে রেখেছিল আমাদেরকে আসানসোলে ছেড়ে আসার জন্য। মা মাঝরাতে উঠে আমাদের জন্য খাবার বানিয়ে দিয়েছে, নান আর ঘুগনি। মেনুটা যদিও আমরাই মাকে বলে রেখেছিলাম। জায়গাটা দেখে আশা করি বুঝে গেছো আমরা এখন কোথায় এলাম। আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস, সেই উপলক্ষেই আসানসোল স্টেশনটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। কিন্তু দেশের অবস্থা দেখে মনে হচ্ছে না আমরা স্বাধীন। যাই হোক, বাবা আমাদেরকে আসানসোল স্টেশনে নামিয়ে বাড়ি যাওয়ার জন্য রওনা দেয়। স্টেশনটা কিন্তু খুব সুন্দর লাগছে। চলো এবার স্টেশনের ভেতরে যাওয়া যাক। ট্রেন আমাদের জন্য অপেক্ষা করছে। আমাদের ট্রেন আসানসোল থেকে 5:30টায় ছাড়বে। ট্রেনে জানলার ধারে বসে পরিবেশটার মজা নিতে নিতে একটু গল্প, একটু ঘুম দিয়ে এবার ট্রেন থেকে নামার সময় হয়ে এসেছে। এখন আমরা ব্যান্ডেল স্টেশনে নেমে আবার ট্রেনের অপেক্ষা করছি। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই তোমরা বুঝে যাবে আমরা কোথায় যাচ্ছি। আমরা নেমে পড়েছি নবদ্বীপ ধাম স্টেশনে। এবার সবাই বুঝে গেছো আমরা কোথায় এসেছি। এই আসাটা আরও কয়েক মাস আগে আসার কথা ছিল। ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আমার দুই মা, বাবা, ভাই নবদ্বীপ ধাম ও মায়াপুর ঘুরে যায়। কিন্তু বোনের পরীক্ষা আর ওর ডিউটির জন্য আমরা মার্চের 20 তারিখটা ঠিক করি নবদ্বীপ ধাম আসবো বলে। কিন্তু একটু প্রবলেমের জন্য ওই ডেটটাও ক্যান্সেল হয়ে যায়। তবে কোনো ব্যাপার নয়, যা কিছু হয় সবটাই ভগবানের ইচ্ছেতে হয়। দেরিতে হলেও যে আমরা নবদ্বীপ আসতে পেরেছি, এটা ভগবানের বিরাট বড় একটা কৃপা আমাদের ওপরে। স্টেশন থেকে বেরিয়ে দেখি মহাপ্রভুর মন্দির। কি অপূর্ব সুন্দর মুখ, যা দেখে মন প্রাণ জুড়িয়ে যায়। মন্দিরের পাশেই রয়েছে আখের রসের স্টল। সেখান থেকে আমরা 3 গ্লাস আখের রস নিয়ে নিলাম। ট্রেনে শুধু একবার ঝালমুড়ি খেয়েছি, তারপর আর কিছু খাওয়া হয়নি। তাই যা গরম, ভাবলাম একটু আখের রস খেয়ে শরীরটা ঠান্ডা করি, তারপর হোটেলে গিয়ে মায়ের বানানো খাবার খেয়ে নেব। স্টেশনের পাশেই রয়েছে টোটো স্ট্যান্ড। সেখান থেকে আমরা টোটো করে নবদ্বীপ ঘাট যাচ্ছি। ওখানে যাওয়ার পরেই হোটেল দেখব।
নবদ্বীপ ঘাটে আসার পর ও যায় হোটেল দেখার জন্য, আর আমরা একটা মিষ্টির দোকানের বাইরে বসে ওর জন্য অপেক্ষা করি। তোমরা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু বেশ অনেক কটাই হোটেল পেয়ে যাবে, কিন্তু তোমাদেরকে খুঁজে দেখতে হবে। তো তার মধ্যেই আমরা একটা কিন্তু হোটেল পেয়ে গেছি, একদম নদীর ধারেই। এবার চলো হোটেলের ভেতর যাওয়া যাক। আর হোটেল থেকে ইস্কন মন্দিরটা খুব ভালো করে দেখা যাচ্ছে, আর যেটা দেখতে বেশ ভালো লাগছে। আর হোটেলের চার্জ হচ্ছে 500 টাকা। রিসেপশনের উল্টো দিকেই রয়েছে লোকনাথ বাবার বিগ্রহ। এবার ধীরে সুস্থে রুমে গিয়ে ফ্রেশ হওয়া যায়। ফ্রেশ হওয়ার সাথে সাথে খাবার নিয়ে বসে পড়েছি। পেটে মনে হচ্ছে চুচো দৌড়াচ্ছে, এত খিদে পেয়েছে। ওদের তো খাওয়া হয়ে গেছে, এবার আমি খেয়ে নিই চটপট করে। আজকের দিনটাই শুধু নবদ্বীপে থাকবো, কাল সকাল সকাল মায়াপুর চলে যাব। তাই ভাবলাম আজকেই গঙ্গা স্নানটা করে নিই। কাল সকাল 9টার মধ্যেই কিন্তু রুমটা ছেড়ে দিতে হবে। চারিপাশটা কিন্তু বেশ সুন্দর লাগছে। আমি কিন্তু ডুবতে পারি না, সেই জন্য হাতে করে একটা মগও নিয়ে এসেছি। কিন্তু বুনি বলল ওইভাবে নাকি স্নান করতে নেই, ডুব দিতে হবে। তাই ভয়ে ভয়ে ডুব দিচ্ছিলাম, কারণ আমার ডুব দিলেই মনে হয় যদি আমাকে কেউ টেনে নিয়ে চলে যায়, আর কারণ আমার জলে ভীষণ ভয় লাগে। আর বুনি আর ও কিন্তু বেশ সুন্দর ডুব দিচ্ছিল। গঙ্গা স্নান করে রুমে এসে ভালো করে দুপুরে একটা তিনজন মিলে সুন্দর ঘুম দিই। তারপর বিকেল দিকে ও একটু ঘুরতে বের হয় একা একা, আর খুব সুন্দর কয়েকটা মন্দির দর্শন করে। তার মধ্যে একটা মন্দির এখনও কমপ্লিট হয়ে ওঠেনি, আর একটা ছিল রাধা মাধবের মন্দির, আর একটা ছিল মা দুর্গার মন্দির। আমরা কম বেশি সবাই জানি নদিয়াতে লাল দই ও সাদা দই জগৎ জুড়ে বিখ্যাত। আর সেই দই আনবার জন্য ও চলে গিয়েছিল পাঁচুদার মিষ্টির দোকানে। ইউটিউবে বেশ অনেক কটাই ভিডিও দেখে ও ঠিক করে রেখেছিল পাঁচুদার দোকানে দই খাবে বলে।
কেজি কত টাকা নিচ্ছেন সাদাটা? সাদাটা 200 টাকা, লালটা 250 টাকা। দইটা নিয়ে নিয়েছি, তোমরা দেখে নিলে। এবার লজে যাই।
আর এইটা কোনটা বলো?
এইটা একটু বেশি মিষ্টি।
কোনটা?
এটা একটু বেশি মিষ্টি লাগছে, এটা ঠিকঠাক।
মিষ্টি বাবা, খারাপ দেওয়া যাবে না।
মানে মিষ্টি
মিষ্টি না খাওয়ার জন্য মিষ্টি লাগছে।
আমি খেয়ে দেখি তারপর বলবো।
হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ, এটা একটু টক টক, এটাই তো বললাম।
এখন লাল দিয়ে খাচ্ছি, লাল দিয়ে। যেহেতু মিষ্টি খাই আমার ভালো লাগছে। এটা কম মিষ্টি, এটা বেশি ভালো লাগবে। এটা ভালো লাগে, দুটোই ভালো লাগে। এটা একটু মিষ্টি বেশি, এটা নর্মাল মিষ্টি।
শুভ সন্ধ্যা সবাইকে। হোটেল থেকে নদীর চারপাশটা দেখতে বেশ অন্যরকম লাগছে, শান্ত ও চুপচাপ। চলো এবার নবদ্বীপটা একটু ঘুরে আসি। হোটেল থেকে বেরিয়েই সামনেই একটা রাধা মাধবের মন্দির। এখন নবদ্বীপটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন এসেছিলাম, তারপর এই 12 বছর পর আসছি, তাই পরিবর্তন তো হবেই। নবদ্বীপটা ঘুরতে ঘুরতে রাস্তার ধারেই বজরংবলীর মন্দির দেখতে পেলাম। কিছু দূর আসতে না আসতেই মা কালীর মন্দিরও দেখতে পেলাম। আর মায়ের মন্দিরের সোজাসুজি আছে মহাদেবের মন্দির। মায়ের মুখটা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। নবদ্বীপটা ঘুরতে ঘুরতে দেখি কানে এলো কীর্তনের আওয়াজ। দেখছি সমাজবাড়ি আশ্রমের ভেতরেই কীর্তন চলছে, তাই ভাবলাম ভিতরে যাওয়া যাক। আর ভিতরে গিয়ে দেখলাম এক অপূর্ব দৃশ্য, যা দেখে আমরা একেবারে মোহিত হয়ে পড়েছি। আমরা যে সময়টাতে নবদ্বীপ বা মায়াপুর ঘুরতে এসেছি, এখন যেহেতু ঝুলন চলছে সেই জন্য এত সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম বা তোমাদেরকেও দেখাতে পারলাম, সেটা যদিও ভগবানের ইচ্ছে। আর তার সাথে সাথেও আমরা সন্ধ্যা আরতি দেখতে পেয়েছি, কীর্তন করতে পেরেছি প্রভুজিদের সাথে। আর সমাজবাড়ি আশ্রমের ভেতরে আরও কয়েকটা মন্দির আছে, যেমন মহাদেবের মন্দির, রাধাকৃষ্ণের মন্দির, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর ভগবানকে প্রণাম করে আশ্রম থেকে বেরোবার সময়তেই দেখি যে প্রসাদ বিতরণ চলছে, তাই আমরা তিনজনও প্রসাদ গ্রহণ করে নিলাম। সমাজবাড়ি আশ্রমের উল্টো দিকেই নিরামিষ ফুচকার ঠেলা দেখতে পেলাম। সেখান থেকে আমরা তিনজন মিলে 10 টাকা করে ফুচকা খেয়ে নিলাম। তোমরা যদি যাও তোমরাও খেয়ে দেখতে পারো, ফুচকাগুলো কিন্তু খুব টেস্টি ছিল। ফুচকা খাবার পর হোটেল যাওয়ার সময় দেখলাম একটা মিষ্টির দোকান, সেখানে মিষ্টির সাথে সাথে রুটি তরকারিও পাওয়া যাচ্ছে। তাই আমরা রুটি নিয়ে নিলাম 4টে, আর কুমড়োর তরকারি ছিল ফ্রি, রুটি ছিল পার পিস 4 টাকা করে। তারপর গল্প করতে করতে আমরা চলে আসি হোটেল। 9টার মধ্যে আমরা হোটেল চলে আসি। আর রুমে যাওয়ার সময় আমাদেরকে একটা চাদরও দিয়ে দেয়। এবার ফ্রেশ হবার পর আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এবার কাল দেখা হবে। তো চলো, রাধে রাধে।